তেহারি আমরা কম বেশি সবাই কিন্তু খেতে পছন্দ করি, কিন্তু ঝামেলার মনে করে অনেকেই রান্না করতে চায় না। তেহারি খুব সহজেই রান্না করা যায়। আজ আমি রেডিমিক্স রাঁধুনি প্যাকেট মশলা দিয়েই এই তেহারিটি খুব সহজেই তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে চুলার কড়াই দিয়ে এখানে আমি প্রায় হাফ কাপের থেকে বেশি সরিষার তেল দিয়ে দিয়েছি, 1 কাপ পেঁয়াজ কুচি। এখন তেলের সাথে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। তারপরে হচ্ছে এখানে আমি মাংস রেখেছিলাম কিছু, এখানে হাফ কেজি থেকে একটু কম মাংস আছে। তারপরে হচ্ছে মাংসগুলো ছোট ছোট পিস করে কেটে দিয়েছি। আর এখানে সেই বিরিয়ানির মানে তেহারির মশলার প্যাকেটেরটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি সবটা দিইনি, অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা রেখে দিয়েছি, যেহেতু এটা অনেক বেশি 2 কেজির জন্য। তো এই যে এখন একটু পানি দিয়ে আমি এখন এটাকে রান্না করে নেব। তো সামান্য লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন এটাকে নেড়ে চেড়ে আমি হচ্ছে কষিয়ে নেব। একটু পরপর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু এখানে আপনারা আদা রসুন পেস্টটাও দিতে পারেন। যেহেতু ঝটপট খুব সহজেই তৈরি করা যায়, তাই এখানে আমি কোনো মশলা ব্যবহার করছি না। এই রান্নাটা কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এই যে একটু পরপর নেড়ে চেড়ে এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মাংসটা সিদ্ধ হয়ে গেলে ফিরে আসবো। তো মাংসটা কিন্তু প্রায় আমার সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও কমে গিয়েছে দেখতে পাচ্ছেন। তো এই পর্যায়ে এখান থেকে আমি মাংসগুলো উঠিয়ে নিচ্ছি। তারপরে যে ঝোলটা থাকবে এর ভিতরেই আমি চালটাকে ভেজে নেব। আর আগে থেকেই আমি হাফ কেজি চাল পানিতে ধুয়ে খুব ভালো করে তারপরে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে হচ্ছে পানি ঝরিয়ে রেখেছি, সেটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কেজি চাল নিয়েছি। তো নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তেহারির ক্ষেত্রে কিন্তু সবসময় মাংসটা বেশি থাকে, চালটা কম থাকে, কিন্তু আমি হচ্ছে আজকে মাংসটার পরিমাণ একটু কম দিয়েছি। হাফ কেজি থেকে একটু দু একটা মাংস আমি উঠিয়ে রেখেছি, যেটা হাড় ছিল সেটা আর একটু চর্বি ছিল সেটা উঠিয়ে রেখেছি। তারপরে চালটাকে খুব ভালো করে ভেজে নিয়ে এই যেখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি 2 কাপ চালের জন্য এখানে হচ্ছে 4 কাপ পানি দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে আপনারা কাপে করে চাল মেপে দেবেন তার ডাবল পানি দেবেন, তাহলেই হবে। চালটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। তো আমি মশলার সাথে চালটাকে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে পানি দিয়ে এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এটাকে রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে দিলাম। তো এই যে একটু পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যখন এই পর্যায়ে চলে আসবে তখন মাংসগুলো এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এটাকে আমি দমে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য, একদম চুলার আঁচটা লোতে রেখে। এতে করে মাংস এবং চালটা খুব ভালো মতো মিশে যাবে এবং সিদ্ধও হয়ে যাবে। তো এই যে আমি এভাবে করে সমান করে দিয়ে উপর দিয়ে কিছু কাঁচামরিচ দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপরে 20 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন এটা কিন্তু একদম ঠিকঠাক মতোই হয়েছে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এটাকে আমি আরও 5 মিনিটের মতো দমে রেখে দেব। তারপরে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেব।
তো এই যে তৈরি হয়ে গেল কিন্তু দারুণ মজার তেহারি, আর খেতে কিন্তু অনেক মজার হয়। আর আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এখন আবারও 5 মিনিটের জন্য দমে রেখেছিলাম, তারপর আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল ঝটপট তেহারি। অবশ্যই আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।